কোরবানি আসলেই একটা কথা শোনা যায়, কোরবানির কোনো ফায়দা নেই, শুধু শুধু পশুদের কষ্ট দেওয়া হয়। কিন্তু আসলে কি কোরবানির কোনো ফায়দা নেই? আছে। কোরবানি ঘিরে কিভাবে দেশের অর্থনীতি ফুলে ফেঁপে ওঠে তা অনেকেরই ধারণার বাইরে। জেনে নিন কোরবানি কিভাবে দেশের অর্থনীতিতে অক্সিজেন হিসেবে কাজ করে। প্রতি বছর বাংলাদেশে একযোগে প্রায় 1 কোটিরও বেশি পশু কোরবানি হয়। এর মধ্যে 1 লাখ মহিষ, 4.5 লাখ ভেড়া, 45 থেকে 47 লাখ গরু এবং 50 লাখ ছাগল। এই বাজারের মোট মূল্য দাঁড়ায় প্রায় 70,000 থেকে 1 লাখ কোটি টাকা। এই অর্থের প্রায় 80 ভাগ গ্রামে চলে যায়, যার মানে দাঁড়ায় গ্রামের কৃষক ও খামারিদের হাতে নগদ টাকা আসে। অর্থনীতির সহজ হিসাব হলো, মুদ্রা যত বেশি হাত বদল হবে, অর্থনীতি তত বেশি গতিশীল হবে। মানুষের হাতে টাকা যাবে, ব্যয় হবে, আরেকজন পাবে, এভাবেই অর্থনীতির চাকা গতিশীল থাকবে। শুধু কোরবানির গরু ছাগলের সঙ্গে যুক্ত থাকে গরুর খাবার, চামড়া, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, পরিবহন শ্রমিক, দালাল, রাখাল, ফ্রিজ কোম্পানি সহ কোটি কোটি মানুষ। একটা পশু বাজারে আনা হলো আর সেটা বিক্রি হয়ে গেল, হিসাবটা কিন্তু এত ছোট না। একটা গরু পালনে লাগে খৈল, ভুসি, ঘাস, ভুট্টা, খড়, ক্যালসিয়াম ও ওষুধ। এই পণ্যগুলো বিক্রি করে হাজারো ছোট ব্যবসায়ী আয় করেন। এসবের পেছনে 10,000 থেকে 15,000 কোটি টাকা ঘোরাফেরা করে। ভারত গরু রফতানি বন্ধ করে দেওয়াতে দেশের হাজার হাজার শিক্ষিত তরুণ, বেকার যুবক থেকে শুরু করে বড় শিল্পোদ্যোক্তারাও পশুপালনের দিকে ঝুঁকেছে। তাদের ব্যবসার সেরা সময় হলো এই কোরবানির ঈদ। অর্থাৎ কোরবানি হলো নিউক্লিয়াসের মতো, সবকিছু এটাকে কেন্দ্র করেই ঘুরছে। কোরবানির সময় দেশের চামড়া খাত প্রাণ ফিরে পায়। বছরে উৎপাদিত মোট চামড়ার প্রায় 60%ই সংগৃহীত হয় এই কোরবানিতেই, যা সংখ্যায় প্রায় 85 থেকে 90 লাখ। মানে কোরবানির উপর ভর করেই টিকে আছে বিপুল সম্ভাবনার এই খাতটি। বাংলাদেশ থেকে Italy, New Zealand, Poland, France, Canada, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রে প্রচুর চামড়াজাত পণ্য রফতানি করা হয়। কোরবানির সময় চামড়া সংগ্রহ, সংরক্ষণ ও প্রক্রিয়াজাতকরণে প্রায় হাজার কোটি টাকার ব্যবসা জড়িত। চামড়াকে কাঁচা স্বর্ণের সঙ্গে তুলনা করা হয়। কাঁচা চামড়ার মোট বাজার মূল্য প্রায় 1200 থেকে 1500 কোটি টাকা, অথচ প্রক্রিয়াজাত ও রফতানি হয়ে সেটা দাঁড়ায় প্রায় 4000 থেকে 5000 কোটি টাকায়। লবণ হলো চামড়া সংরক্ষণের অন্যতম উপাদান। কোরবানি উপলক্ষে লবণের ব্যবসাও চাঙা হয়। গরুর হাড় দিয়ে তৈরি হয় জীবন রক্ষাকারী ক্যাপসুলের কভার, নাড়ি দিয়ে তৈরি হয় অপারেশনের সুতা, চর্বি দিয়ে তৈরি হয় সাবান, নাড়ি কোষ দিয়ে তৈরি হয় জাপানের জনপ্রিয় খাবার সুসেড রোল। এভাবেই পশু বর্জ্য মানুষের কোনো না কোনোভাবে কাজে লাগছে। এগুলো রফতানি করে প্রতি বছর প্রায় 300 কোটি টাকা আয় হয়। সরকার মনোযোগ বাড়ালে কোরবানির বর্জ্য থেকেই হাজার কোটি টাকা আয় করা সম্ভব। আপনি জানলে অবাক হবেন, কোরবানির সময় শুধু পরিবহন খাতেই 5 থেকে 7 হাজার কোটি টাকার ব্যবসা হয়। সারা দেশ থেকে গরু ছাগল শহরে আসে ট্রাক, পিকআপ, ট্রলার, লঞ্চে করে। এতে হাজার হাজার চালক, হেলপার যুক্ত থাকে। কোরবানির সময় প্রচুর অস্থায়ী শ্রমবাজার তৈরি হয়। গরুর হাট থেকে গরু কাটাকাটি, এই কাজগুলোতে কয়েক লাখ মানুষ ঈদের 7 থেকে 10 দিনে 5 থেকে 20 হাজার টাকা করে আয় করতে পারে, যা তাদের জন্য বিশাল কিছু। কোরবানির সময়টায় দরিদ্ররা মাংস খাওয়ার সুযোগ পান। সারা বিশ্বে যখন মাংস খাওয়ার পরিমাণ বাড়ছে, তখন মাংস খাওয়ায় পিছিয়ে রয়েছে বাংলাদেশ। সবচেয়ে কম মাংস খাওয়া দেশগুলোর তালিকায় বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। এমনকি আফ্রিকার অনেক দারিদ্র্যপীড়িত দেশ ও পাকিস্তানের চেয়েও বাংলাদেশিরা কম মাংস খান। এভাবেই কোরবানির অবদান রাখছে গ্রামীণ মানুষের জীবনে। পশুর প্রতি নিষ্ঠুরতা নয়, কোরবানি হলো দেশের অর্থনীতির পালে হাওয়া দেওয়া পাখা।